পাশেই পদ্মা, অথচ চরম জলকষ্টে ভুগছে জলঙ্গির সাগরপাড়া থানা নওদাপাড়া সূর্যনগর উদয়নগর চর কলোনির বাসিন্দারা। একই তীব্র গরম তাপপ্রবাহের দাপট, তার উপর কল থাকলেও জল নেই গোটা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, 2 মাস ধরে গ্রামে কোনো টিউবওয়েলে জল নেই, মাত্র দুটি সজল ধারা রয়েছে। সেখানে রোদে গরমে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে জল নিতে হচ্ছে। প্রত্যেকবার ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হলেও জলের সমস্যার সমাধান হয় না। অবিলম্বে জলের সমস্যার সমাধানের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। একই তীব্র গরম তাপপ্রবাহের দাপট, তার উপর কল থাকলেও জল নেই গোটা গ্রামে। চরম জলকষ্টে ভুগছে জলঙ্গির সাগরপাড়া থানার নওদাপাড়া, সূর্যনগর ও উদয়নগর চর কলোনির বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, 2 মাস ধরে গ্রামে কোনো টিউবওয়েলে জল নেই, মাত্র দুটি সজল ধারা রয়েছে। সেখানে রোদে গরমে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে জল নিতে হচ্ছে গ্রামবাসীদের।
জলের সমস্যা হচ্ছে আমাদের 2 মাস তো হয়েই গেল,
3 মাস, 3 মাস,
5-6 মাস হয়ে গেল, মানে 2 মাস হচ্ছে বেশি, আর 3 দিন হচ্ছে তো একদমই জল উঠছে না।
মাঘ মাস থেকে জল নাই।
আমাদের কলে যাও একটু উঠতো, এখন 3 দিন হলে একদম ওঠে না, পুরো সব বন্ধ।
পুরো সব বন্ধ। তাহলে আপনারা কোথাকার জল খাচ্ছেন?
এই যে সজলধারা না কি বলো এটাকে,
সজলধারা। সবসময় জল ওঠে না আবার কিছু
সব সময় উঠে বলতে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ উঠবে, আর যখন রোদ থাকবে না তখন উঠবে না।
মানে 9টার আগে ওঠে না, 9টা বেলা 9টার আগে ওঠে না,
আমাদের এটা তো সোলার, এটা তো কারেন্টে করা না, কারেন্টে করা হলে আমরা সব সময় জল পেতাম।
হুম। আচ্ছা, ট্যাপের কি অবস্থা আপনাদের এদিকে? ট্যাপ আছে?
ট্যাপ আছে, সব ঘরে ঘরে ট্যাপ আছে, কিন্তু ট্যাপে জল নেই,
হ্যাঁ, ট্যাপ আছে, জল নেই। প্রত্যেকের ঘরে ঘরে আছে, জল নেই।
লাইন দিচ্ছে না, লাইন দিচ্ছে না।
দিচ্ছে না। তাহলে হবে কি করে? জল তো সাপ্লাই করছে না, তাহলে জলটা আমরা পাবো কোত্থেকে?
মানে যখন ভোটের দরকার হয় তখন এখান সব রাজনীতির নেতাদের দেখা যাবে, সবাই এসে বেশ হাত বলিয়ে বলিয়ে অনেক কিছু বলে যাবে, কিন্তু কোনো কিছুই আমরা পাই না এখানে, কোনো কিছুই না, না জল না রাস্তা, আমাদের এখানে কিছুই নেই।
অনেক কথা দেবে।
মেন কথা এটাই।
এই দুটো সমস্যাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি, জানানো আছে, তা হবে, হবে, যখন ভোট আসবে তখন অবশ্যই হবে।
তারা কি বলে?
6 মাসের মধ্যে হবে কি 5 মাসের মধ্যে হবে, হবে, কিন্তু কবে বছর চলে যায়, মাস চলে যায়, এদিকে কিছুই হয় না। আবার দেখেন সবার বাড়িতে বাড়িতে কল, কলে সব বন্ধ, জল নেই।
মানে সব বন্ধ।
এলাকায় জলের পাইপলাইনের কাজ হলেও ট্যাপ কলে জল আসে না। এলাকার রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ বলে অভিযোগ। একাধিকবার পঞ্চায়েতে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রত্যেকবার ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হলেও জলের সমস্যার সমাধান হয় না। অবিলম্বে জলের সমস্যার সমাধানের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
হ্যাঁ, প্রায় টিউবওয়েলই হয়তো কোথাও কোনো একটা টিউবওয়েল হয়তো একটু হলো, সব টিউবওয়েলে তো হচ্ছেই না, বেশিরভাগই হচ্ছে না। চান করতে শুরু করে আমাদের এই টিউবওয়েলই করতে হয়েছে, এই যে এই সজল ধারা দিয়েছে এখানে একটু এই জলটা নিয়ে যেতে হয়েছে, বাড়িতে নিয়ে গিয়ে ওই করতে হয়েছে, হয়তো বাড়িতেও হয়তো কোনো রকম ব্যবস্থা করে সেইভাবে করতে হয়েছে।
করে আপনার এইগুলো কিভাবে করছেন?
হ্যাঁ, কিনা জল তো খাওয়ার পক্ষে কিনা জল খাচ্ছে। আবার ওই তো ছিল ওই গর্ত খুঁড়িয়ে নিচে মেশিন নামি, হ্যাঁ, ওই 5 ফুট 6 ফুট তলে খুঁড়িয়ে তা জল করা হয়েছে।
না থাকার কারণে এমনটা করছে।
হ্যাঁ, ওয়াটার লেভেল নিচে নামিয়ে গেছে।
পাওয়া যাচ্ছে?
না না, এখানে কোনো রকম টিউবওয়েলে, কোনো টিউবওয়েলে জল নেই।
আচ্ছা, কবে থেকে এমনটা হচ্ছে?
এই মাস দুয়েক থেকে। এখানে প্রতিটা কাছে পদ্মা নদী, সেই জন্য সবারই টিউবওয়েলে জলটা নেই, লেয়ার শর্ট। এইরকম এই রৌদ্র থাকার জন্য এই অবস্থাটা হয়েছে।
আছে ওটা কি অবস্থা?
ওইটা গ্রামের হলো পঞ্চায়েতকে বলে টলে আর সারি দিকে দেয়নি কেউ, ভেঙে পড়ে আছে। আমাদের চাইছি যে টিউবওয়েলটা ঠিক হোক, এইটা চাইছি।
আচ্ছা, আপনাদের কি ট্যাপ নাই? ট্যাপের কোনো?
না, ট্যাপের এখনও লাইনটা এখনও দেয়নি।
পঞ্চায়েত সদস্য উর্মিলা বিশ্বাস বলেন, এই এলাকায় জলের সমস্যা দীর্ঘদিনের। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে দ্রুত জলের সমস্যার সমাধান করা হবে।
সব জল বন্ধ দিয়ে একটা ইয়ে করেছে, এই সজলধারা করেছে, ওখান থেকে সবাই নিয়ে খায় এখন।
সজলধারা। কিন্তু ওখানকার মানুষ তো বলছে কি যে সব মানে সময় নাকি জল ওঠে না সবসময়।
সবসময় জল ওঠে না।
সোলারের জন্যে?
হ্যাঁ, সোলারের জন্য লেয়ারের অনেক সমস্যা হয়, ওই জন্য করেছি। বলেছে যে দেওয়া হবে, বলছে দেওয়া হবে, একটা টাইম আছে তাই বলছে। ট্যাপ এক বছর পার হয়ে গেল, জল হয়নি কারোর বাড়িতে এখনও জল পৌঁছায়নি।
মানে চালু হয়নি এখনো?
না, এখনও এক বিন্দু জল পৌঁছায়নি।
ট্যাপের বিষয়টা নিয়ে খাটাখাটনি করেছেন?
হ্যাঁ, বলেছিলাম, বলছে হবে, ওটা এখন বন্ধ আছে তাই বলছিল।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।